আমার নবী বিশ্ব নবী চল্লিশ বছর পর্যন্ত আমার নবীকে সবাই বলেছে আল আমিন আস-সাদিক, সত্যবাদী, বিশ্বাসী, ভালো মানুষ। আমার নবী বিশ্ব নবী এক আল্লাহর এক রবের দাওয়াত দেওয়ার মাধ্যমে আমার নবীকে বলা হলো তুমি ধ্বংস হয়ে যাও, তোমার এই কথা মানি না। কাফেররা রাত্রিবেলা পরামর্শ করলো, মোহাম্মদ যেই দাওয়াত দেওয়া শুরু করেছে, এক আল্লাহর দাওয়াত দেওয়া, মোহাম্মদ যদি এইভাবে দাওয়াতগুলো যদি পৌঁছাইতে যদি থাকে, দাওয়াতি কাজ করতে থাকে, তাহলে তো আমি যে আমাদের যে নেতৃত্ব রয়েছে, ক্ষমতা রয়েছে, আমাদের ক্ষমতা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। কথা বুঝেছেন? আমরা যে নেতা হয়েছি, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমাদের যে চেয়ার রয়েছে এই চেয়ার থাকবে না, চেয়ার শেষ হয়ে যাবে, মোহাম্মদের হাতে ক্ষমতা চলে যাবে। তাহলে কি করা যায়? এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা যে কাফেররা ছিল, তারা পরামর্শ করলো যেইভাবে হোক সর্বপ্রথম মোহাম্মদকে লোভ লালসার মধ্যে ফেলাতে হবে। এটা প্রথম নম্বর প্রস্তাব। মোহাম্মদ যদি আমাদের প্রস্তাব যদি মেনে নেয়, তাহলে মোহাম্মদকে আমরা আমাদের নেতা প্রয়োজনে বানায় ফেলবো, তাকে একটা পদ দিয়ে দিব। আর মোহাম্মদ যদি আমাদের প্রস্তাব না যদি মানে, মোহাম্মদকে আমরা আলাদাভাবে তার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা হলো, সিরাতের মধ্যে এসেছে। আল্লাহ নবীকে বলা হলো, ও মোহাম্মদ, তুমি সত্যবাদী, তুমি ভালো মানুষ, আমরা সবই বিশ্বাস করি, তবে তোমার কাছে আমরা এসেছি বড় আশা নিয়ে। কি আশা নিয়ে এসেছেন, কি বলতে চান? কাফেররা বলল, ও মোহাম্মদ ভাতিজা, তুমি যদি আমাদের প্রস্তাব যদি গ্রহণ করো, তাহলে তুমি কি বাড়ি চাও? তোমাকে বাড়ি দিব, গাড়ি চাও গাড়ি দিব, সুন্দরী রমণী চাও তাও দিয়ে দিব, মক্কার মধ্যে সবচেয়ে শিল্পপতি ধনী মানুষ বানায় দিব। আমার নবী বিশ্ব নবী কোনো জবাব দিলেন না। আমার নবীর একটাই কথা, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি মোহাম্মদ মাথা নত করতে পারি না।
মাথা নত তো হবে কার দরবারে? কার দরবারে? কোন নেতা নেত্রীর কাছে, কোন মাজারে, কোন পীর সাহেবের কাছে, কোন হুজুরের কাছে, কোন এমপির কাছে, কোন মন্ত্রীর কাছে না, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, শুধুমাত্র মাথা নত হবে এক। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে ডাকবেন যত জোরে, আল্লাহ খুশি হবেন তত বেশি। যত বেশি আল্লাহকে ডাকবেন, আল্লাহ তত বেশি আপনাকে কাছে টেনে নিবেন। বাড়িতে যায় বলিয়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভালোবাসা দাও কিভাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এক নম্বর ঈমান আনবা, এটা আমি আল্লাহর ভালোবাসার একটা, যারা ভালোবাসবে তাদের একটা গুণ। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে আমলে সলেহ করবা, আমি আল্লাহর হুকুম আহকামগুলো মেনে নিবা। এ দুইটা যদি কাজ করো, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি আল্লাহ তোমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে সবাই রাজি? বলি লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ।